অধিনায়ক হওয়ার পরে বেশ খারাপ হয়ে গিয়েছে নাজমুল হোসেন শান্তর ব্যাটিং টি-20 পারফরম্যান্স। টি-20তে অধিনায়ক হওয়ার পর থেকে শান্তর ব্যাট যেন একদমই কথা বলছে না। 14 খেলায় একটি মাত্র 50, রান মোট 230, গড় ও স্ট্রাইক রেট দুই অধিনায়ক হওয়ার আগের চেয়ে কমেছে। চারবার আউট হয়েছেন দু অঙ্কে পৌঁছানোর আগেই। একে তো রান নেই, তার উপর স্ট্রাইক রেট খুবই খারাপ। শেষ চার খেলায় জিম্বাবুয়ের সঙ্গে এক ম্যাচে 128.57 স্ট্রাইক রেটে 36 রানের ইনিংসটি বাদে দুবার আউট হয়েছেন 28.57 এবং 27.27 স্ট্রাইক রেটে। এমন খারাপ ফর্ম নিয়ে বিশ্বকাপের মতো মহাসরের নেতৃত্ব দিতে গিয়ে শান্ত কী করবেন, কতটা সফল হবেন তা নিয়ে জাগছে সংশয় এখন সবার মনেই। তবে নাজমুল হোসেন শান্ত ঢাকার ক্লাব ক্রিকেটে যে দলের হয়ে খেলেন সেই চ্যাম্পিয়ন আবাহনীর হেড কোচ খালেদ মাহমুদ সুজন এই কঠিন সংকটে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর পাশে এসে দাঁড়িয়েছেন। খালেদ মাহমুদ সুজন কিছুতে মানতে চান না যে অধিনায়কত্বের চাপে ব্যাটিং ক্ষতিগ্রস্ত হচ্ছে শান্তর। সুজনের ব্যাখ্যা, আমার মনে হয় শান্ত চাপ নেওয়ার মতো ছেলে। আমি ওকে যতদূর চিনি ও চাপ নিতে পারে, কারণ নিজের উপর যথেষ্ট বিশ্বাস আছে তার। অসম্ভব পরিশ্রমী এক ছেলে শান্ত। মানছি ব্যাটিং পারফরমেন্স খারাপ হচ্ছে, ধারাবাহিকতা কমে গেছে। এ ব্যাপারে সুজনের পরামর্শ, কোচের উচিত শান্তকে আরও ফ্রিডম নিয়ে ব্যাটিং করতে দেওয়া। আমি জানি না কোচ তাকে কতটা ফ্রিডম দেন, তবে আমার মনে হয় শান্তকে আরও স্বাধীনভাবে নিজের মতো করে ব্যাট করতে দেওয়া উচিত। শান্ত আমার চোখে প্রেসারে ভালো খেলে, এখন কেন পারছে না তা আমি জানি না। স্ট্রাইক রেট নিয়ে না ভেবে শান্তকে তার নিজের মতো করে খেলার পরামর্শ জাতীয় দলের সাবেক অধিনায়ক ও টিম ডিরেক্টর সুজনের। তিনি বলেন, আমি শান্তকে বলেছি স্ট্রাইক রেট যে 140 হতে হবে সেটা কোথাও লেখা নেই। টিমের সবাই মেরে খেলে, তানজিদ তামিম মারে, সৌম্য সরকারও মারে, সাকিব মারে, হৃদয় মারে, একজন তো লাগবে যে ট্রু ব্যাটিং করবে, একটু ধরে এবং রয়ে শুয়ে খেলবে। এখন ও যদি 5 বা 7 নম্বরে নামে বা 12 নম্বর ওভারেও নামে, সেখান থেকে তার ইনিংসের শেষ বল পর্যন্ত খেলা উচিত। আমি মনে করি শান্তরই ম্যাচ শেষ বা ইনিংস শেষ করে আসা উচিত। আমি জানি ওর সামর্থ্য কী, উইকেটে টিকে গেলে সেও মারতে পারে, তার হাতেও অনেক শট আছে। ওর ব্যাটিংটা দুই রকম হয়ে গিয়েছে, একদিন তাড়াহুড়ো করছে আর একদিন প্রেসারে ডিফেন্স করছে। আমি তাকে বলছি তুই ফ্রি খেল, স্ট্রাইক রেট রোটেট কর।